সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আর কি ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা বাজার ছিল আজকে। আজকে বাজারে আর কি যেতে পারি নাই, এই জন্য বাজারের আপডেটটা ফোনের মাধ্যমে জানছি, জানিয়ে আপনাদের জানাচ্ছি যে কেমন কি পাট ও পেঁয়াজের বাজার দর গেছে আজকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আজকে বাজারে পাটের দাম, যেগুলো একটু ভালো মানের পাট, আজকে বাজারে পাটের দাম মনে হচ্ছে একটু বেশি গেছে। পাটের দাম আজকে বাজারে সর্বোচ্চ গেছে 3700 টাকা, 3700 টাকা সর্বোচ্চ পাটের বাজার গেছে আজকে। আর নিচে 3500, 3400 এরকম বাজার গেছে আজকে পাটের। আর পেঁয়াজের বাজার যেগুলো, বাজারে শুকনা পেঁয়াজ আর কি নেই, শুকনা পেঁয়াজ নাই আজকে, এই জন্য আর কি দাম নাই শুকনা পেঁয়াজের। আর আজকে কাঁচা পেঁয়াজ যেগুলো, মুড়ি কাটা পেঁয়াজ বলে, ওইগুলো আজকে সর্বোচ্চ গেছে 1400, 1500 টাকা সর্বোচ্চ বাজার দর গেছে আজকে মুড়ি কাটা পেঁয়াজেরগুলো। আর আপনাদের ওইখানে কেমন কি বাজার দর গেছে, পাট ও পেঁয়াজের বাজার দর গেছে, ওইগুলো কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে একটা কমেন্ট নিয়ে একটা ভিডিও বানাবো আর কি।